বলে আমার বিয়ে, আমার স্বামী আছে, ওনার ওয়াইফ আছে, যাকে সত্য কথা বলে আমরা পরক্রিয়া সম্পর্কে ছিলাম। তাহলে একটা পুরুষ মানুষ একটা মহিলা মানুষের কাছে কি চায়? আমি তো বিয়ের আগেই সবকিছু ওনাকে দিয়ে দিছি, তাহলে তখনই উনি আমাকে ছেড়ে দিত। কেন আমার স্বামীর সংসার থেকে আমাকে এনে আমাকে বিয়ে করে এখন কেন আমাকে ছেড়ে দিল? আগে কেন করলো না? এই বিয়ে বিয়ে খেলাটা আমার সাথে করার কি দরকার ছিল?
আপনি এখন কি চাচ্ছেন?
আমি স্বীকৃতি চাই। আমি চাই আমি আমার একটা সংসার নষ্ট করে আসছি ওনার জন্য, উনি আমাকে সামাজিক স্বীকৃতি দিক। আমি এটা।
আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিওটা ধাক্কা দিবা না, প্রথম থেকে তো দেখলা, এখন আমার কিছু কথা আছে। এই যে এই মহিলা এই যে অনলাইন আয়া যে কান্তা আছে, পরকীয়া প্রেম করে বিয়ার আগে সব দিয়া দিছে হারে। হ্যাঁ, বিয়ার আগে সব দিয়া এখন যে কান্তাছিস কে লেগে? তোর জামাই আছে, বাচ্চা আছে, তুই তুই বিয়া করছিস কা, পরকীয়া করছিস কা? এ কি লেদা? আমার প্রশ্নের জবাব দেওয়া যাইবা তোমরা। এই মহিলা কি লেদা, কি বাচ্চা মানুষ? হ্যাঁ, কিছু বোঝে না। এই দুনিয়ায় যে অন কি চলতেছে এটা হ্যাঁ দেখে না অনলাইন জগতে। এটা আমার মা বয়স্ক মানুষ, আমার মাও ভালো জানে এই মহিলার থেকে, হ্যাঁ একটা বাচ্চারাও ভালো জানে। বিয়ার আগেই তো আমার শেষ করে দিয়েছে, বিয়ার আগেই তো আমার পরকিয়া করে শেষ করেছে। জোতা দেয়া পিটানের কাম বুঝছো, দইরা ওর অনলাইনে কান্দে। কিছু কিছু আপুরা আমারে বলো যে আপু তোমার কথা খুব ভালো লাগে, খুব ইয়া। কেন বলি? হাজারো মানুষ যদি আমার বলে যে আমি তোমার সাথে কথা বলবো, তোমারে চাই, তোমার ইয়া করে, আমি না করলে হ্যাঁ আমার লাগে পরকিয়া করতে পারবো? জীবনে কথা বলতে পারবো বলো? আমি যদি বলি যে আপু তোমার সাথে আমি কথা বলবো, তুমি যদি আমার সাথে না বলো, আমি জীবনে তোমার সাথে কথা বলতে পারবো বলো? আমার একটা টার্গেট থাকবো যে আমার বাচ্চা আছে, আমার হাজবেন্ড আছে। বেটার এত কষ্ট করে কাজ করে বিদেশের থেকে টাকা কামাই করে, যে বিদেশ থাকে হ্যাঁ বুঝ রে ভাই, এছাড়া তোরা কেউ বুঝবি না। কারণ বিদেশ টাকা কামাইতে বাংলাদেশের মানুষ মনে করে বিদেশ আইলে টাকা। বিদেশ যেরকম গরমের দিনে গরম, শীতের দিনে শীত, মাথার ঘাম পায়ে পড়ে। এই রোজার মাস আইতাছে না, কেউ নিঃশ্বাস বাইরে যায় গরমে, রোজা থেকে কাজ করে। এমনও মানুষ আছে চব্বিশ ঘন্টা ডিউটি করে বাংলাদেশে বউ বাচ্চার লেগে টাকা পাঠায়। এই বউ বাচ্চা কি করে? পরকিয়া করে।
পরকীয়া প্রেমে জড়িত হয়। বলো, আমি যে কথাগুলো বলতাছি কি অনেক মহিলারা কি করতে হয়? তুই অনলাইনে একান্তস কা? যেখানে পরকীয়া করছস সেখানে অনলাইনে কে কইছস যে আমি পরকীয়া জড়িত হয়েছি? ফালতু জানি কথা কে। কিছু কিছু মাগি গো লগা সব মাগি গো বদনাম, বুঝছো? আর কিছু কিছু।